কলকাতা দমদম, যেখানে সাধারণ মানুষের ব্যস্ততম রাস্তা, সেখানেও গজিয়ে উঠেছে বাংলাদেশিদের ডেরা। একেবারে খালের ধার দিয়ে যে বস্তির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু অভিযোগ উঠছে যেখানে বাংলাদেশি রোহিঙ্গারা তারা এখানে বসবাস করছেন।
প্রত্যেকেই বাংলাদেশি এবং মুসলমান। আজ নয়, আমরা প্রায় পঁচিশ বছর ধরে এদেরকে এখানে দেখছি। এটা আগুন লেগে গেছিল রিসেন্টলি এবং এটাকে আবার বানিয়ে দেওয়া হয়েছে
মানে সরকারের তরফ থেকে।
অবশ্যই সরকারের তরফ থেকে। যেটা সেটা হচ্ছে ওরা কাজ নিয়ে নিচ্ছে, যে এত কাজ থাকে লোকের বাড়িতে, বাসন মাজা, ঘর মোছা, ওরাই বেশি করছে এখন কাজগুলো।
বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে আরম্ভ করে সবকিছুর মধ্যে ভাগ বসাচ্ছে এনারা। এটা কিন্তু আমাদের এই দমদমের পুরো ডেমোগ্রাফিটা চেঞ্জ করে দিচ্ছে।
এখানে পুরোটা খেলার মাঠ, ডোবা, মানে এরকমই ছিল, ডোবা বন্ধ করে পুরো বস্তি টাইপের করে নিয়েছে।
এই বিষয়গুলি লাগাতার republic bangla তুলে ধরছে। ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরার সঙ্গে মেঘা, republic bangla, কলকাতা।
বাকিদের কাছে যাওয়ার আগে মণিশঙ্কর দাস স্পষ্ট ভাষায় শুনছেন, স্থানীয়রা বলছে কাজে ভাগ বসাচ্ছে, ভাতের থালায় ভাগ বসাচ্ছে, এমনকি ক্রাইম রেটস বাড়ছে।
একটা লাইন শুধু বলবো অঙ্ককে, তারপর একটা লাইন আমি বলছি, আমি বলছি, আমি বলার জন্যে না জেতার জন্যে।
অবৈধ অনুপ্রবেশকারীদের কেন আপনারা ডিফেন্ড করছেন? শুভম, স্পষ্ট ভাষায় স্থানীয়রা বলছেন তিরিশ বছর ধরে এই অনুপ্রবেশকারীরা কেউ তিরিশ, কেউ দশ, কেউ পনেরো, কেউ তিন বছর আগে এসেছে। বাম সরকারের আমলে বারবার অনুপ্রবেশকারীরা এসেছে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেও গেছে, এসছে গেছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ভোট দেয়, দিত, পালানোর আগে পর্যন্ত দিত, এমনটা স্থানীয়রা বলছেন। বাম প্রশাসন যতটা ব্যর্থ, মমতা বন্দ্যোপাধ্যায় ততটা ব্যর্থ। কোন মুখে আপনারা এটাকে ডিফেন্ড করেন বা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন? মমতা বন্দ্যোপাধ্যায় যা করছেন এখন, যাদের ভোট নিচ্ছেন আপনারাও কি তাদেরই ভোট নিতেন? বলুন।
দেখুন, প্রথম কথা হচ্ছে বামফ্রন্ট সরকারের আমলে দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল, মানে আইআর যেটা হয়েছিল ইন্টেন্সিভ রিভিশন, সেই সময় কিন্তু এই আতঙ্ক যেটা একদম গ্রাম বাংলায় একদম নিচ অবধি যে আতঙ্কটা ছড়িয়ে পড়েছে, এই আতঙ্কটা কিন্তু দু হাজার দুই সালের সেই এসআইআর এর সময় কিন্তু ছিল না। আমি আজকে সকালেই একদম আমার রাজ্যের একটি প্রান্তিক জেলার একদম প্রান্তিক একটা ব্লকের বেশ কয়েকটা গ্রাম বিগত তিন চার দিনে মিটিং করে আমি আজকে সকালে ফিরেছি। খুব বাস্তব যে জায়গাগুলোতে গ্রামের মানুষের সমস্যা হচ্ছে বা ভয় পেয়ে যাচ্ছে, সেটা ইলেকশন কমিশনও যে ব্যর্থতাগুলো সামনে আসছে। প্রথম কথা হচ্ছে চৌঠা নভেম্বর ফর্ম দেওয়ার আগেই ঠিক হয়েছিল যে সাড়ে সাত কোটি ভোটারের জন্য, রেজিস্টার্ড ভোটারের জন্য পনেরো কোটি এনুমারেশন ফর্ম অলরেডি প্রিন্ট করা হয়ে গেছে, অলরেডি প্রিন্ট করা হয়ে গেছে।
না শুভম, আমি বুঝতে পারছি না, আপনি কি কোথাও এটা বলতে চাইছেন যে ইলেকশন কমিশনের, না এক সেকেন্ড আমি সেন্টেন্সটা একবার বুঝে নিই।
একটু শুনে নিলে বুঝতে পারবে কি বলতে চাইছি।
ইলেকশন কমিশন তো দু হাজার দুইতেও এসআইআর করেছিল, আপনি নিজেই বললেন সেই সময় আতঙ্ক ছিল না, ভয় ছিল না। এইবার ভয় আতঙ্কর কারণ কি তাহলে? মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চিৎকার করে বলছেন এসআইআর হবে, তারপর এনআরসি করে নাম বাদ দিয়ে দেওয়া হবে, এই ফেক মিথ্যাচার এটার কারণে বলছেন, তাহলে স্পষ্ট করে বলুন।
সেটাও কার সেটা সেটা সেটাও কারণ হতে পারে।
হ্যাঁ
আবার শুভেন্দু অধিকারী বারবার এক কোটি ভোটার বাদ যাবে, দেড় কোটি ভোটার বাদ যাবে বলছেন, অথচ অথচ এই যে এসআইআর দিয়ে এসআইআর দিয়ে যে বহু ভোটার অ্যাড হবে, এসআইআর দিয়ে যে বহু ভোটার অ্যাড হবে, সেই কথাটা কিন্তু বিজেপি নেতারা একবারও বলছে না, একবারও বলছে না।
না, দেড় কোটি তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দু হাজার সাতে না পাঁচে বলেছিলেন সম্ভবত, পাঁচে। হ্যাঁ, সেই দেড় কোটি কই গেল? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেবো, আচ্ছা বলে নিন শুভম। হ্যাঁ
এবার যেটা আমি কিশলয় বলছিলাম সেটা হচ্ছে, ধরো পনেরো কোটি এনুমারেশন ফর্ম তো অলরেডি প্রিন্ট হয়ে গেছে, গ্রামের বহু ভোটারের বাড়িতে, একটা বাড়িতে পাঁচজন ভোটার, সেই বাড়িতে বিএলও গিয়ে তিনজনকে এনুমারেশন ফর্ম দিয়েছে, তিন দুগুণে ছটা, বাকি দুজনকে এনুমারেশন ফর্ম দেয়নি।
হ্যাঁ হুম
এইখানে আতঙ্ক ছড়াচ্ছে, তাহলে কি আমার নামটা নেই বা আমার নামটা বাদ যাবে? দ্বিতীয় কথা হচ্ছে, প্রথম থেকেই ঠিক ছিল যে নতুন ভোটার যারা যুক্ত হবে, সেটা নতুন ভোটার একদম আঠেরো বছর সবে অতিক্রম করেছে এরকমও হতে পারে, বা নতুন করে সে ভোটাধিকারের জন্য অ্যাপ্লিকেশন করতে চায় এরকম হতে পারে।
হুম
এবার নতুন ভোটার যারা যুক্ত হতে চায় তাদের জন্য ফর্ম সিক্স ফর্ম সিক্স বিএলওরা নিয়ে যাবে, এটা প্রথম থেকেই ঠিক ছিল। কিন্তু খবর নিয়ে দেখুন অধিকাংশ গ্রামগুলোতে মানুষ যেটা রিপোর্ট করছে, তারা নতুন ফর্ম চাইছে, ফর্ম সিক্স চাইছে, পাচ্ছে না।
হুম হুম আচ্ছা বেশ শুভম, আমি শুভম একটা কথা বলি, শুভম আমি আমি টপিকে ফিরি, আমি শুভম টপিকে ফিরি।
এই জায়গাগুলো থেকে আতঙ্কটা ছড়াচ্ছে, এই জায়গাগুলো থেকে আতঙ্কটা ছড়াচ্ছে।
শুভম, বিএলও কেউ ফর্ম সিক্স কেন নিয়ে যাননি ইত্যাদি, এটা একটা সেপারেট ডিবেট।
না না, টপিক এই কারণেই তুমি বললে না যে পালিয়ে যাও, ডিবেটটা তুমি যেটা বললে না মানুষ ভয়েতে পালিয়ে, হ্যাঁ বুঝতে পারছি মানুষ ভয়েতে পালিয়ে যাচ্ছে,
আমার আজকের ডিবেট পয়েন্ট হচ্ছে, আমার ডিবেট পয়েন্টটা বুঝতে পারছেন, মানুষ ভয়তে পালাচ্ছে না, অনুপ্রবেশকারীরা ভয় পালাচ্ছে। এই বস্তিগুলো যেগুলো আমি দেখাচ্ছি, আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো অনুপ্রবেশকারীদের বস্তি, সেটা স্থানীয়রা বলছেন।
সেটা কে ডিসাইড করবে কে অনুপ্রবেশকারী আর কে নাগরিক, কে ভোটার, কে নাগরিক, কে অনুপ্রবেশকারী, আপনি ঠিক করবেন, আপনি ঠিক করবেন, আপনি কি করে বলে দিচ্ছেন?
আপনি, আমি ঠিক করবো না, স্থানীয়রা ঠিক করবেন। পালিয়েছে কেন, পালিয়েছে কেন, পালিয়েছে কেন তারা?
republic bangla ঠিক করবে, republic bangla রাজারহাটে গিয়ে বলে দিচ্ছে, বলে দিচ্ছে আপনি অনুপ্রবেশকারী।
স্থানীয়রা বলছেন। স্যার বাইক শোনাবো আমি, বেশ অঙ্কন কাউন্টার করছে, তারপর আমি বাকি দুজন, এখনো দুজন বলেনি, অঙ্কন কাউন্টার করছে। হ্যাঁ, স্থানীয়রা বলছেন তো অনুপ্রবেশকারী।
দুটো ব্যাপার বারবার করে দুটো ব্যাপার বারবার করে বলা হচ্ছে যে শুভেন্দু, হ্যাঁ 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 শুভেন্দু অধিকারী কেন বলেছেন এক কোটি নাম।
হ্যাঁ দ্রুত অঙ্কন, দশ সেকেন্ডে।
আচ্ছা, সুজন চক্রবর্তী নিজে ভোটার তালিকা বিশ্লেষণ করে শুধু যাদবপুর বিধানসভার মধ্যে কুড়ি লক্ষ কুড়ি হাজার ভুয়ো ভোটার ধরে পেরেছেন। তাহলে সুজন চক্রবর্তী যদি কুড়ি হাজার ভুয়ো ভোটার একটা স্ক্রুটিনি করে ধরতে পারেন, এক সেকেন্ড এক সেকেন্ড দাদা দাঁড়ান, এবার সেই জায়গায় ও শুভেন্দু অধিকারী এক কোটি ধরেছেন, শুভেন্দু অধিকারী ধরেছে।
আরে সেটা তো রাহুল গান্ধীও, রাহুল গান্ধীও রাহুল গান্ধীও সবার আগে দেখালেন, রাহুল গান্ধীও তো প্রেস মিট করে দেখালেন কত ভুয়ো ভোটার প্রত্যেকটা বিধানসভায় রয়েছে।
আবার আরেকটা, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়ান দাঁড়ান, এই যে সিপিএম, এই যে বামপন্থীদের, এক সেকেন্ড, এই দাঁড়ান দাদা,
সেটা ধরিয়ে দেওয়া, সেটা বিজেপিকে ধরিয়ে দেওয়া।
আচ্ছা দুজন এখনো বলেনি,
চিৎকার করলে হবে না, না না,
রাহুল গান্ধী,
দুজন বলেনি, এক সেকেন্ড।
আতঙ্কের সৃষ্টি করা হলো।
সুজন চক্র,
এখানে আতঙ্ক বলা হলো যে নাকি অনেক গ্রামে ছজনকে দেওয়া হয়েছে, দুজনকে দেওয়া হয়নি।
আরে আপনি কি দুটো পার্থক্য বোঝেন না?
হ্যাঁ
এইটাই সিপিএম তৃণমূলের দালালি করছে।
আপনি কি দুটো পার্থক্য বোঝেন না?
কোন গ্রাম
আপনি কি দুটো পার্থক্য বোঝেন
আমি এটাই জানতে
কোথায় বিএলও
না?
চাইছি, আমি এটাই জানতে চাইছি, এক সেকেন্ড এক সেকেন্ড, আপনি স্পেসিফিক, এক সেকেন্ড অঙ্কন, এক সেকেন্ড,
করেছে বলুন? এই আতঙ্ক ছড়াবেন না, এই প্রসেস নিয়ে আতঙ্ক ছড়াবেন না, না এটা আতঙ্ক
রাহুল
আমি
ছড়ানো হচ্ছে।
গান্ধী,
সেটাই বলছি,
এই রাহুল
রাহুল
এক
গান্ধী দালালি করবেন না।
গান্ধী, সুজন
সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড
রাহুল গান্ধী যে দালালি করেছেন, তারপর ভুয়ো ভোটার ধরা পড়ে গেছে, ভোটার ধরা পড়ে গেছে, রাহুল
চক্রবর্তী, তারা তারা একটু বিজেপি, বিজেপি মানেই বিজেপি মানেই এই
অঙ্কন এক সেকেন্ড,
গান্ধীর পান্তা ফাঁস হয়ে গেছে।
ধরনের ভাষা মানুষ জানে।
অঙ্কন এক সেকেন্ড। শুভম আমার প্রশ্ন
না না, কোন
আপনাদের
হচ্ছে, শুভম আমি
গ্রামে হয়েছে?
ভাষা আর চ্যানেলে দেখাবেন, আর চ্যানেলে দেখাবেন না, আর চ্যানেলে দেখাবেন না।
আমি এক সেকেন্ড, আমি একটা প্রশ্ন করতে চাই, দুজন বলেননি এখন, এক সেকেন্ড, এক এক করে। শুভম আমি একটা একটা কথা বলছি, শুভম না এইসব কথা না,
বিজেপি মানেই অসভ্য, এটা মানুষ জানে।
অসভ্যতা শিখবো না, আপনাদের অসভ্যতার জ্ঞান শিখবো না।
প্লিজ এইসব কথা নয়, পার্সোনাল অ্যাটাক নয়। আমি এই আমি যাব, আমি না
একটা উত্তর দিতে পারে না, আতঙ্ক
রাহুল
বেশ, অঙ্কন,
ছড়াচ্ছে।
গান্ধী
না না না,
এক সেকেন্ড, এক সেকেন্ড,
রাহুল
আতঙ্ক
এক সেকেন্ড,
গান্ধী আর সুজন চক্রবর্তী,
ছড়াবে কেন এখানে?
কারুর কথা শোনা যাচ্ছে না। এক
রাহুল গান্ধী এবং
আরে
সেকেন্ড, এক সেকেন্ড শুভম,
সুজন চক্রবর্তী ভুলটা ধরিয়েছে,
রাহুল গান্ধী ছাড়ুন, রাহুল গান্ধীর কথা ভুল আপনারাই বলছেন
এক সেকেন্ড, এক সেকেন্ড,
ভুলটা
কেন
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
ধরিয়েছে, ভুলটা ধরিয়েছে, তার
শুভম, আমার একটা প্রশ্ন শুনুন।
না, আমার এখানে
শুভম,
সাথে আপনি
কোন গ্রামে
একটা প্রশ্ন শুনুন,
পার্থক্য বুঝতে পারছেন না।
হয়েছে নাম বলতে হবে।
এক সেকেন্ড শুভম, একটা প্রশ্ন শুনুন। শুভম, আমার কথা হচ্ছে, আমি বুঝতে পারছি না, আপনি রাহুল গান্ধীর কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রিপিট করছেন, আপনি কি দল বদলের আপনি কি
না, উনি তো সুজন চক্রবর্তীর কথা তুললেন, তাই বললাম
সুজন চক্রবর্তী
দল বদলের কথা ভাবছেন?
দুটোর মধ্যে পার্থক্য উনি জানেন না।
সুজন চক্রবর্তী মিথ্যা কথা বলেছে নাকি?
আপনার দলের অফিসিয়াল স্ট্যান্ড হচ্ছে এই অনুপ্রবেশকারী ইত্যাদি, এই ভুয়ো ভোটার, এদেরকে বাদ দেওয়া। আপনি অন্য কথা বলছেন। আপনি কি দল বদলের চিন্তা করছেন?
আমার দলের আমার দলের আমার দলের অফিসিয়াল স্ট্যান্ড হচ্ছে, আমার দলের অফিসিয়াল স্ট্যান্ড হচ্ছে এসআইআর
আপনি কি দল বদলের চিন্তা করছেন স্যার? মমতা বন্দ্যোপাধ্যায় কি টিকিট দেবেন ওনাকে? আমি জানি না। আমি এক সেকেন্ড,
তৃণমূলের দালালি করা,
প্রক্রিয়া, এসআইআর
কাজী মাসুম আক্তার,
কমিউনিস্টদের অফিসিয়াল
প্রক্রিয়া
কাজী মাসুম আক্তার,
স্ট্যান্ড হচ্ছে তৃণমূলের দালালি করা,
যেভাবে বিহারে বিহারে যেভাবে বিজেপি করেছে,
বেশ বুঝলাম, কাজী মাসুম আক্তার, আমি আসছি আবার।
দালালি করে, ওরা দালালি করে বড় বড়
যে পদ্ধতিতে
কাজী মাসুম
কথা।
করেছে, সেই পদ্ধতিতে আমার রাজ্যে।
আক্তার, প্রশ্ন হচ্ছে, এক সেকেন্ড বুঝলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।